SirajTech এর GeoBag, যেটা অনেক উন্নত মানের, যারা নিয়ে থাকেন ওনারা জানেন। তো আমাদের প্রতিদিন ইনশাল্লাহ আমরা 100-150 পার্সেল দেওয়ার চেষ্টা করতেছি। এই ব্যাগগুলো যেটি দেখতে পাচ্ছেন, এটি উল্টো পাশে রয়েছে, 600 GSM, grey colour, অনেক হার্ড হয়ে থাকে এই ব্যাগগুলো এবং অনেক উন্নত মানের। যাদের প্রয়োজন আমাদের থেকে নিতে পারবেন আপনারা। আর অনেকে আমাদের এখানে কমেন্টস করে যে লেটে যাচ্ছে প্রোডাক্টগুলো, আসলে আমরা চেষ্টা করতেছি অনেক দ্রুত দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের এখানে যারা কাজ করে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার 2টা 3টা পর্যন্ত ওভার টাইম করতেছে। আর এই পাশেও রয়েছে অনেক দূর পর্যন্ত। ওই পাশটাতে আপনার যেটা দেখতে পাচ্ছেন, এই পাশটাতে ভাঁজিং চলে। অনেক সময় লেট হওয়ার কারণটা মূল হচ্ছে যে হঠাৎ করে অনেকগুলো অর্ডার যখন পড়ে যায় তখন একটু লেট হয়। নর্মালি আমরা যত দ্রুত পারি ব্যাগগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আর বরাবরের মতো ইনশাল্লাহ আমরা ব্যাগগুলো হাই কোয়ালিটির ব্যাগ দিচ্ছি, যেটা অনেক শক্ত হয়ে থাকে। আমি আবারও বলতেছি, আমাদের ব্যাগগুলো খুবই হাই কোয়ালিটির ব্যাগ, যেটা অনেক শক্ত ফেব্রিক দ্বারা তৈরি। আর এগুলো লাস্টিংও অনেক বেশি যায়। আপনার দামের পরিবর্তে, ছাদ বাগানের দামের পরিবর্তে এটা আপনি খুব সহজে এটাতে গাছ লাগাইতে পারবেন। দামের পরিবর্তে এই ব্যাগগুলো অনেক সাশ্রয়ী বলতে গেলে, দামও কম। একটা হাফ দাম কিনতে গেলে অনেক খরচ, যেটা আপনারা অনেক কম দামে পাচ্ছেন, হাফ দামের চেয়ে কম দাম। আর হাফ দামে লাগানোর যে ঝামেলাগুলো, এই ঝামেলা কিন্তু এই ব্যাগে নাই। এই ব্যাগগুলো আপনারা ঝামেলা মুক্ত, শুধুমাত্র মাটি দিয়ে আপনার এই জিও ব্যাগে মাটি দিয়ে আপনার সরাসরি গাছ লাগাইতে পারবেন। এখানে কোনো ছিদ্র করতে হয় না। বিশেষ করে অনেকেই মনে করে যে তলায় ছিদ্র আছে কিনা, আমাদের তলায় কোনো ছিদ্রই করতে হয় না। এটা আপনার জাস্ট মাটি এখানে দিয়ে, এটা আমরা এইভাবে দিব না, এটা আমরা উল্টো পাশে রয়েছে, তো এর ভিতর মাটি দিয়ে কিন্তু আপনার সরাসরি গাছ লাগাইতে পারবেন। পানি, অতিরিক্ত পানিটা অটোমেটিক চলে যায়। অনেকে দেখলাম যে প্রবলেম করতেছে, তারা হচ্ছে পানি দিচ্ছে, পানি সরাসরি সাইড দিয়ে পড়ে যাচ্ছে দ্রুত। তো তাদেরকে বলবো আপনারা একটু মাঝখানে মাটি দেওয়ার সময় মাঝখানে গাছের এই জায়গাতে একটু ডাউন রাখবেন গাছের গোড়ায়, তাহলে হবে কি পানিটা দেওয়ার পরে একদম নিচ পর্যন্ত চলে যাবে, সকল মাটি ভিজবে। আর যদি আপনারা মাঝখানে উঁচু রাখেন আর চতুর্দিকে যদি ব্যাগের ডাউন রাখেন, তো এটা হয় কি পানি দেওয়ার পরে চতুর্দিকে ব্যাগের পাশে লেগে যায় আর পানিটা পড়ে যায়। অনেকের ডাম এবং হচ্ছে আপনার ব্যাগে গাছ লাগানোর পরে বলে ডামেও এটা হতে পারে, জিও ব্যাগেও হতে পারে, যে পানি অতিরিক্ত গরমের কারণে প্রতিদিন দিতে হচ্ছে বা দিনে দুইবার দিতে হচ্ছে, এমন একটা কাহিনী হয়ে যাচ্ছে। তো তাদের বলবো আপনারা একটু উপরে খড় অথবা কচুরিপানা অথবা আপনার যেই বাসা বাড়ির যে আবর্জনাগুলো থাকে ওগুলো কিন্তু আপনি গাছের উপর দিয়ে রাখতে পারেন। এতে করে হবে কি রোদ সরাসরি তার উপর পড়বে। এটা সবচেয়ে ভালো হয় আপনার কচুরিপানা বা হচ্ছে খড় এই জাতীয় ময়লাগুলো। এতে হয় কি রোদ সরাসরি মাটিতে পড়বে না, তখন আপনার মাটিটা একটু ভেজা থাকবে, সেচেতে থাকবে। এতে করে মাটিটা শুকানোর যেই ধরে নেন আপনার দুপুরের মধ্যে শুকে যায়, সেটা কিন্তু আপনার দেখা যাচ্ছে একদিন অথবা 2 দিন পর্যন্ত ভিজা ভিজা থাকবে। এটার কারণে এই জিনিসটা আপনারা ফলো করতে পারেন।
আর বর্ষার সময় যেটা হয়, আপনার ঘন ঘন যদি বৃষ্টি হয়, এই ব্যাগে কিন্তু আপনার গাছের গোড়া পচে যায় না, কারণ অতিরিক্ত যতই পানি হোক না কেন সে অতিরিক্ত মাটি ভেজার পর পানিটা বাহির করে দিবে। ড্রাম এটা করতে পারে না। অনেক সময় ড্রামের গোড়ায় যে ছিদ্রটা থাকে, এই ছিদ্র অনেক সময় অফ হয়ে যায়। যদিও অনেকে তার মধ্যে আপনার দিচ্ছে হচ্ছে ইটের খোয়া, এরপরে হচ্ছে বালি, মোটা বালি ইউজ করে, তারপরেও দেখা যাচ্ছে যে ড্রামের ছিদ্র অফ হয়ে গেলে পানি অনেক সময় যাইতে পারে না, তখন পানিটা জলাবদ্ধ হয়ে থেকে এক জায়গায় থেকে এখানে গাছের শিকড় আপনার নষ্ট করে ফেলছে। আর দ্বিতীয়ত আপনার কিন্তু মশা জন্মানোর একটা প্রবণতা থাকে। আর এই ব্যাগগুলো বর্তমানে ওয়ার্ল্ড ব্যাংক এবং বিভিন্ন এনজিও, যেমন ডব্লিউভি, ওয়ার্ল্ড ভিশন একটা রয়েছে, ওনারাও কিন্তু আমাদের থেকে ওয়ার্ল্ড ব্যাংক এবং আরও এনজিওগুলো, বিভিন্ন এনজিও আমাদের থেকে এই ব্যাগগুলো নিচ্ছে এবং বিভিন্ন জায়গায় এগুলো ট্রেনিং করাচ্ছে এবং দিচ্ছে। তো এগুলো যদি ভালো না হইতো, এগুলো যদি আপনার গাছের উপকারী না হইতো, তো এরকম ইন্টারন্যাশনাল এনজিওগুলো কিন্তু এই ব্যাগগুলো অর্ডার করে নিয়ে বিভিন্ন ট্রেনিংয়ে এগুলো ফ্রিতে দিত না। তারা এটা জানে। আর ইউরোপের মধ্যে এই ব্যাগগুলো প্রচুর চলে আপনার, তো যার কারণে তারাও এটা জানে, ইউরোপের মধ্যেও যেহেতু চলে, তারা একটু আপনার অ্যাডভান্স বেশি আমাদের থেকে। তো তারা যখন এটা ইউজ করতেছে, অবশ্যই এটার কোনো ক্ষতিকারক দিক নাই, এটার ভালো দিকগুলো রয়েছে। আর বিশেষ করে বলবো আমাদের দেশে যেগুলো ইন্টারন্যাশনাল এনজিও রয়েছে, তারা যেহেতু এগুলো নিচ্ছে, তারা সাজেস্ট করতেছে, তাই আমি বলবো এগুলোর মধ্যে কোনো ক্ষতিকারক নাই। অনেকেই এগুলো নিয়ে আপনার হচ্ছে ইয়ে করে যে এই ব্যাগগুলো একদম ভালো না, আপনার এই ব্যাগ লাগানো ঠিক হবে না জিও ব্যাগে। তো তার জন্য এই কথাটা বললাম যে ইন্টারন্যাশনাল বিভিন্ন এনজিও ইভেন আমাদের থেকে আপনার ইন্টারন্যাশনাল অলরেডি 3-4টি এনজিও কিন্তু নিয়ে নিয়েছে বিভিন্ন জায়গায়। আর এটার পরিমাণ অনেক বেশি ছিল, 20, 30, 40 হাজার এরকম পরিমাণ ছিল ব্যাগের। তো আপনারা যদি মনে করেন আপনি একটু ছাদ বাগান করবেন, ছাদে রাখতে পারেন, অথবা অনেকে মনে করেন মাটিতে রাখলে নষ্ট হবে কিনা, মাটিতে রাখলে কোনো নষ্ট হবে না। আপনি যে কোনো ছাদ বাগান বাইরেও কিন্তু আপনি এটা আঙ্গিনায় বা বিভিন্ন জায়গায় রাখতে পারেন। ইভেন আমাদের কিন্তু মাল্টি কালার একটি ব্যাগ রয়েছে, অনেকটা এরকম কালারিং এর, এগুলো কিন্তু আপনার ইনডোর প্ল্যান্ট হিসেবে ব্যবহার করতে পারেন। এই কালারিং এর রাউন্ড ব্যাগগুলো রয়েছে ছোট ছোট, যেটা আপনার ইনডোর প্ল্যান্ট হিসাবে ব্যবহার করতে পারবেন। তো আশা করি মোটামুটি আপনার আইডিয়া পেয়েছেন। আমি আরেকবার বলে নিই যে আপনারা অর্ডার দেওয়ার পরে যদি একটু লেটে হয়, এটা আমাদের ক্ষমার চোখে দেখবেন আশা করি, কারণ আমাদের এখানে প্রতিনিয়ত অর্ডার হচ্ছে এবং আমাদের যেগুলো রয়েছে এখানে প্রতিষ্ঠানের যেনারা কাজ করে ওনারাও কিন্তু প্রচুর পরিশ্রম করতেছে দ্রুততে প্রোডাকশন করার জন্য, এবং ওনারা এমনকি 2টা 3টা পর্যন্ত জেগে থাকে অনেক সময়, অনেক রাতে এগুলো বানাচ্ছে। তো যার কারণে আপনারা একটু ধৈর্য ধরবেন। আমরা প্রত্যেককে যারা অর্ডার করছেন আমরা প্রত্যেকের কাছে আমাদের প্রোডাক্টটি পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তবে একটু ধৈর্য ধারণ করতে হবে, যদি একটু লেট হয়, এটা আবারও বলে নিচ্ছি, ক্ষমার চোখে দেখবেন। আর আমাদের ব্যাগগুলো কেমন লাগে এগুলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।